বর্তমান সিচুয়েশন হচ্ছে ভাই, আমাদের আহত বাচ্চাগুলো সুস্থ তো নাই, আমাদের বাচ্চাদের মানে মানসিক শারীরিক অবস্থা খুবই খারাপ।
আমরা এখানে এসেছি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত একুশে জুলাই দুই হাজার পঁচিশ ময়মনসিংহে যে বিমান ট্র্যাজেডি, বিমান দুর্ঘটনা হয়েছিল, আমরা এখানে এসেছি সেসব বিমান দুর্ঘটনায় শহীদ এবং আহত বাচ্চাদের গার্ডিয়ান।
মানে আপনার আজ ভালো তো কাল খারাপ। আমাদের অনেক বাচ্চা রিপিটেড হসপিটালে ভর্তি হচ্ছে, হঠাৎ মানে স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, আবার হসপিটালে ভর্তি করতে হচ্ছে। ওই ক্ষেত্রে আমাদেরকে অনেক হয়রানি পোহাতে হচ্ছে।
আমাদের মূল উদ্দেশ্য এখানে আসা যে মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে দেখা করা এবং তার কাছে আমাদের কিছু দাবি দেওয়া পেশ করা, যেগুলো যেসব দাবি দেওয়াগুলো আমরা বিভিন্ন কারাগারে ঘুরে কোনো বাস্তবায়ন এখনো করাতে পারিনি এবং তার কোনো সুরাহাও পাইনি।
তারপরে মেন্টাল ট্রমা, এটা আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই। বাচ্চাদের কি পরিমাণ, মানে প্রতিটা বাচ্চা আমাদের চেঞ্জ ফুললি মানসিকভাবে, লেখাপড়া বলেন সব কিছুর দিক দিয়ে, ওদের তো আর ভবিষ্যতের মানে আমরা কোনো আসলে ইয়ে দেখছি না। আমরা চেষ্টা, কয়েকজন বাচ্চা আমাদের মেন্টাল হসপিটালে ভর্তি হয়েছে।
এই জন্যই আমাদের মূলত এখানে আসা।
এখন আমরা রীতিমতো মা বাবারাও ট্রমাটিক, আমরাই ওই রকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি।
আমরা জনাব তারেক রহমান সাহেবকে আমাদের একটা স্মারকলিপি দিয়েছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি সময় করে পরে আমাদের সাথে বসবেন এবং কথা বলবেন এবং উনি এই দাবি দেওয়াগুলো নিয়ে গভর্নমেন্টের উচ্চ মহলেও কথা বলবেন, কীভাবে কি বাস্তবায়ন করা যায় সেগুলো নিয়ে উনি আমাদেরকে আশ্বস্ত
আহত বাচ্চাগুলার সাফারিংস আপনারা চোখে না দেখলে বুঝবেন না। ওদের যে প্রেশার গার্মেন্ট, সিলিকন শিট, ওদের যেগুলো পরতে হয়, ওগুলা ওরা রোদে যেতে পারে না, ওরা কোনো নর্মাল লাইফ লিড করতে পারে না। ওদেরকে চব্বিশ ঘন্টা আপনার এসির মধ্যে রাখতে হয়। এবং আপনার যদি একটু বাইরে আসে, একটু যদি রোদ লাগে, ধুলাবালি লাগে, চুলকাতে চুলকাতে ওই জায়গাটা ফুলে যাবে, ইনফেকশন হয়ে যাবে।
আমাদের দাবি দেওয়াগুলোর ভিতরে হচ্ছে আমরা নাম্বার ওয়ান, হাইকোর্টে আমাদের একটা রিট আছে, আমরা চাচ্ছি রিটটা বাস্তবায়ন করা।
আমার মেয়ে স্কুলে যাওয়া শুরু করছে, ওর অলরেডি আপনার ক্ষততে আবার ক্ষত হওয়া শুরু হয়েছে।
দুই নাম্বার, আমাদের যেসব বাচ্চারা শহীদ হয়েছে তাদেরকে গভর্নমেন্টের থেকে শহীদ মর্যাদা প্রদান করা এবং গেজেট আকারে প্রকাশ করা।
আমি ওকে নর্মাল লাইফে আনার জন্যই আবার স্কুলে দিচ্ছি, কিন্তু ও এখন আবার হাতে আবার ক্ষত সৃষ্টি হয়ে যাচ্ছে।
তিন নাম্বার হচ্ছে আমাদের যেসব আহত বাচ্চারা আছে তাদেরকে আজীবন চিকিৎসার জন্য একটা হেলথ কার্ড চলবে, সেটা যেন সিএমএইচ থেকে, এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা।
তো এরকম রিপিটেড আমাদের প্রতিটা বাচ্চার কষ্টগুলো আপনার এরকম হাত ফুলে যাচ্ছে, হঠাৎ করে ওরা মানে চুলকাচ্ছে, ব্লিডিং হচ্ছে, হাত মুভ করতে পারছে না।
চতুর্থ হচ্ছে আমাদের এই বাচ্চাদের স্মরণে একটা মসজিদ বা মাদ্রাসা স্থাপন পুকুরে করা এটা।
আপনার অনেক বাচ্চা আপনার মানে এখন যখন শুকাচ্ছে হাতটা, তখন হাত মুভ করতে পারছে না। এক্ষেত্রে অনেক বাচ্চার আবার অপারেশন লাগবে।
আর হচ্ছে হলো আমাদের মেন দাবি
আমাদের
এই মুহূর্তে আসলে আপনারা যেখানে উপস্থিত হয়েছে, আপনাদের প্রধান দুই একটি দাবি যদি বলেন আসলে কি কারণ?
হচ্ছে রিটটার বাস্তবায়ন, যেটা আমরা সবসময় চাই। এবং তারেক সাহেব আমাদেরকে এটা কথা বলে আমাদেরকে।
আমাদের প্রধান দাবিটা হচ্ছে আমাদের রিটের বাস্তবায়ন চাচ্ছি আমরা, আমাদের বাচ্চাদের শহীদ মর্যাদা চাচ্ছি যে বাচ্চাগুলো শহীদ হয়েছে, এবং আমাদের আহত বাচ্চাদের চিকিৎসা এবং পুনর্বাসন, আজীবন একটা হেলথ কার্ড চাচ্ছি আমরা সিএমএইচ থেকে।
আপনাদের সাথে যে চেয়ারম্যান সাহেব কথা বললেন, কি বললেন আসলে তিনি?
উনি আমাদেরকে উনি অনুধাবন করেছেন, উনি আশ্বস্ত করেছেন, উনি আমার যতটুকু আমি দেখলাম উনি সমব্যথিত আমাদের সাথেই, উনি আশ্বস্ত করেছেন। উনি আমাদের পরবর্তী সরকারের যদি উনি আসে আমাদের বাচ্চাদের পাশে দাঁড়াবেন, এবং এখন উনি সরকারের সাথে কথা বলবেন এবং আমাদের সাথেও উনি আলাদা করে একটা সময় বের করে কথা বলবেন।